আমি তো অনেক সময় উদাহরণস্বরূপ বলি যে মা তার সন্তানকে রাত্রেবেলা প্রসাব করেছে, হয়তো একদিন আগে প্রসাব করেছে, মায়ের শরীরটা বড় ক্লান্ত, মায়ের শরীরটা বড় ক্লান্ত, মা নড়তে পারে না, ক্লান্ত অবস্থায় মা ঘুমায় আছে, বাবা পাশে ঘুমায় আছে, মা ঘুমায় আছে, মা নড়তে পারে না, মায়ের শরীরটা বড় ক্লান্ত। ক্লান্ত ঘুমে যদি হাতটা ওই বাচ্চার নাকের উপরে যে পড়ে, বাচ্চা পারবে না ওই হাতটা সরাই দিতে, এটাও পারবে না, বলবে যে মা তোমার হাতটা সরাই না, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, আমি মারা যাব। বলতেও পারবে না, সরাই দিতেও পারবে না। কিন্তু এক বছর দেড় বছরের ভিতর কি একদিনও মায়ের হাত বাচ্চার নাকের উপরে গেল না? বলে গিয়েছে, বারবার গিয়েছে। রব ডেকে বলে, বান্দা তোমার মা তো ঘুমায় আছে, কিন্তু আমি যে তোমার সৃষ্টিকর্তা, আমি যে তোমার রব, আমি তোমার রব, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি তোমার রব ঘুমাই না। তোমার মা ঘুমাই যেতে থাকতে পারে, আমি তো রব ঘুমাই না। আমি তোমার মায়ের হাত বারবার যখন তোমার নাকের উপরে পড়েছে, তো আমি রব কুদরতি ভাবে তোমার মায়ের হাতটা সরাই দিয়েছি। তোমার মা তোমাকে কি দিয়েছে, তোমার বাবা তোমাকে কি দিয়েছে? হয়তো পোশাক জামা কিনে দেয়, পাঞ্জাবি কিনে দেয়, টুপি কিনে দেয়, প্যান্ট কিনে দেয়, জামা কাপড় কিনে দেয়, এই জন্য তোমার বাবার কথা শোনো। মা তোমাকে দুধ খাইয়েছে, এই জন্য তুমি মায়ের কথা শোনো। রব ডেকে বলে, বান্দা আমি তোমাকে কি দিয়েছি জানো? আমি তোমাকে দুইটা চোখ দিয়েছি, আমি তোমাকে কান দিয়েছি, আমি তোমাকে চলার শক্তি দিয়েছি, কিডনি দিয়েছি। যার একটা জিনিস নাই সে জানে। আরে ভাই, শুধুমাত্র যদি চোখটা থাকে একজন মানুষের, তো এখানে যারা বসা আছেন আমাকে দেখছেন, আমি আপনাকে দেখছি, শুধুমাত্র চোখ বন্ধ করে একটু ভাবুন তো, যদি এখন চোখ বন্ধ হয়ে যায় বাড়িতে কিভাবে যাব? আমার ফরিদপুর মধুখালীতে আমি একদিন মাহফিলে যাচ্ছি, তো জামাল উদ্দিন নামের এক অন্ধ ব্যক্তি আমার ভ্যানে, আমার আমাদের ওদিক ভ্যান চলে, অটো ভ্যান, তো পাশেই বসছে। তো ডেকে বললাম, জামাল ভাই আপনার মনের অনুভূতিটা কেমন, আপনি যে অন্ধ, একটু বলেন তো। সাথে সাথে ওই ব্যক্তি কান্না করতেছে আর ডেকে বলতেছে, হুজুর আমার ছোটকালে চোখ ছিল, আমি চোখ অন্ধ ছিলাম না, কিন্তু পরবর্তীতে আমার জ্বর হওয়ার পরে আমি অন্ধ হয়ে যাই। ডেকে বলে, হুজুর সবচেয়ে বড় কষ্ট লাগে তখনই যখন আমি বাজার থেকে ভিক্ষা করে করে টাকাগুলো জমায়, এই টাকা দিয়ে যখন মজা কিনে নিয়ে বাড়িতে যাই, তো আমার ছোট বাচ্চা দৌড় দিয়ে এসে আমার কোলে ওঠে, আমি তাকে জড়াই ধরি, বাবা বাবা বলে ডাকতে থাকে, বাবা বাবা বলে ডাক দেয়। তো আমার মনটা চায় রব যদি আমাকে এক মিনিটের জন্য চক্ষু দিত, তো আমি এক নজর আমার সন্তানের চেহারার দিকে তাকাই দেখতাম, আমার কলিজার টুকরা সুন্দর নাকি কালো, আমার কলিজার টুকরাকে কেমন দেখা যায়, আমি একটা বার মাত্র আমার কলিজার টুকরার চেহারার দিকে তাকাই দেখতাম।
জামাল উদ্দিন সাহেব, ওই জামাল উদ্দিন ওই অন্ধ ব্যক্তি ডেকে বলে, হুজুর আমার বিবি তো আমার পাশেই শুয়ে থাকে, জীবনে কোনোদিন বিবির চেহারা আমি দেখি নাই। আমার তো মনে হয় রব যদি আমাকে মাত্র এক মিনিটের জন্য, একটা মিনিটের জন্য চক্ষু দিয়ে বলতো, জামাল উদ্দিন তোমাকে এক মিনিটের জন্য আমি চক্ষু দিলাম, তোমার সন্তানকে দেখে নাও, তোমার মাকে দেখে নাও, তোমার বাবাকে দেখে নাও, তোমার পাশে যে স্ত্রী থাকে তাকে তুমি দেখে নাও, এক মিনিট মাত্র সময়। তো জামাল উদ্দিন বলে, হুজুর তাহলে আমি এক মিনিটের ভিতর আমার কলিজার টুকরা সন্তানকে দেখতাম, আমার স্ত্রীকে দেখতাম, আমার আব্বাকে আম্মাকে দেখে নিতাম। এক মিনিটের জন্য যদি রব আমাকে চক্ষু দিত। এই জন্য বলছি যুবক ভাই, আল্লাহ বড় মহব্বত করেন, ভালোবাসেন। যে তুমি যে মোবাইল দেখো, দরজা আটকায় কেউ দেখে না, কিন্তু রব কিন্তু দেখে যে আমি আমার বান্দাকে চোখ দিয়েছি, আমি আমার বান্দাকে চোখ দিয়েছি, আমি আমার বান্দাকে চোখ দেওয়ার পরে পৃথিবীর মানুষ দেখে না ঠিক আছে, কিন্তু আমি রব যে দেখি, আমার বান্দা আমার কোরআন দেখে না, কোন কাবা দেখে না, আমার মা বলে আমার বান্দা মায়ের দিকে নেক নজরে না তাকায় দেখো মোবাইলে কি খারাপ জিনিস দেখছে। আল্লাহ বড় কষ্ট পেয়ে যান। প্রতিদিন তোমাকে ডাকা হয়, কিন্তু তুমি একদিন ওঠো না, একদিন ওঠো না। কিয়ামতের ময়দানে যখন আমল নামা হাতে দেওয়া হবে, যখন তুমি দেখবা আরে আমার নিজের আমল নামা নিজে যখন পড়বা, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, যখন পড়বা আরে আমি তো শনিবারের দিন ফজরে পড়ি নাই ক্রস, রবিবারে ফজর পড়ি নাই ওখানে ক্রস, আমি তো সোমবারে ফজর পড়ি নাই ক্রস, আমি মঙ্গলবারেও ফজর পড়ি নাই, আমি বুধবারেও ফজর পড়ি নাই, বৃহস্পতিবারে ফজর পড়ি নাই, শুক্রবারে ফজর পড়ি নাই। এবার আসুন জোহরের দিকে তাকাই, জোহর আবার হ্যাঁ দেখি ফজর জোহরেও পড়ি নাই, আসরও পড়ি নাই, মাগরিব পড়ি নাই, ঈশা পড়ি নাই। বলে প্রতিদিন দেখলাম আমার নামাজের হ্যাঁ ঘরগুলো খালি হয়ে যায়, ক্রস চিহ্ন, একদিনও নামাজ পড়ি নাই। রবের সামনে কি জবাব দিবা বলো? রবের সামনে কি জবাব দিবা? রবের সামনে কি জবাব দিবা বলো? কিয়ামতের দিন রব বড় মহব্বত করেন, ভালোবাসেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসার দাবি আছে না? মানুষ মানুষকে ভালোবাসলে বলে একটু কষ্ট দিলেই তো বেশি কষ্ট পেয়ে যায়। অপরিচিত একজন মানুষ একজন মানুষ যদি জুতা দিয়ে পিটায় যতটা কষ্ট না পায়, হয়তো ব্যথা পায়, কিন্তু কষ্ট কষ্টর চাইতে ব্যথা বেশি পায়, কিন্তু কষ্ট কম পায়। অপরিচিত আমার পরিচয় জানে না, হয়তো আমাকে মারছে, কিন্তু আপনজন যখন মারা লাগে না, শুধুমাত্র একটা কথা বলেই কলিজা ছিদ্র হয়ে যায়। যাকে যে বেশি ভালোবাসি তার কথায় সে বেশি কষ্ট পায়, তার আচরণে বেশি কষ্ট পায়। তো রব তো ডেকে বলে, বান্দা আমি যে তোমাকে মহব্বত করি, ভালোবাসি, তুমি তো আমার কথা কখনোই শোনো না।
আমার কথা তুমি কখনোই শোনো না। আমি রবকে কষ্ট পাই না, আমি রবকে কষ্ট পাই না, আমি রব কষ্ট পাই না, আমি রব কষ্ট পাই না। এই জন্য অনেক সময় তো আমি উদাহরণস্বরূপ বলি, হজরতে সামিরির কথা অনেক সময় বলি। হজরতে কি বলে সামেরি, হজরতে মুসা আলাইহিস সালামের জামানায় একজন হলো মুসা পয়গম্বর মুসা, আরেকজন হলো সামেরি মুসা। সামেরি মুসার মা তাকে জন্ম দিয়েছে অবৈধভাবে। সামেরি মুসা অবৈধ সন্তান। তো মুসা আলাইহিস সালামের জামানায় এটা হয়েছিল। তো সামেরি মুসা যেহেতু অবৈধ সন্তান, পৃথিবীর সিস্টেম হলো অবৈধ সন্তান যখন হয়ে যায় তো মায়া যতই থাকুক তারপরেও তাকে ফেলে দিয়ে আসে। কয়েকদিন আগে সোনারগাঁও হোটেলের পাশে ডাস্টবিনের ভিতরে একজন একটা বাচ্চা ফেলে দিয়ে গেছে। ওই বাচ্চার পুরা শরীরটা মশায় কামড়াইতে কামড়াইতে পুরা মশায় ঘিরে ধরে রাখছে। তো একজন মানুষ এসে উদ্ধার করেছে। তারও কিছুদিন আগে সিলেটে জাফলং, ওখানে একটা বাচ্চাকে মা তার সন্তানকে ভুলে যেতে পারে, বাবা তার সন্তানকে ভুলতে পারে, কিন্তু রব রব তার বান্দাকে ভুলে যেতে পারে না, পারে না, পারে না। রব তার বান্দাকে ভুলতে পারে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসার দাবি নিয়ে বলে আমিনু, ভালোবাসার দাবি নিয়ে বলে আমিনু কামা আমানান নাস, ঈমান আনো সাহাবাই কেরাম যেমন ঈমান এনেছে। ঈমান আনার পরে কি কাজ বলে? আমাকে ভয় করো, আমাকে ভয় করো, ইত্তাকুল্লাহ, আমাকে ভয় করো। যদি ভয় করো বান্দা, তো ভয় করলে যে যাকে বেশি ভয় করে তাকে সে বেশি মহব্বত করে। পৃথিবীর সিস্টেমই এটা। যে ছাত্র তার উস্তাদকে বেশি ভয় করে ওই ছাত্রকে উস্তাদরা বেশি ভালোবাসে, কি ভালোবাসে? যে ছেলে তার বাবাকে বেশি ভয় পায় ওই ছেলের প্রতি বাবার ভালোবাসাও বেশি থাকে, ঠিক না? ছেলের প্রতি বাবার ভালোবাসা বেশি থাকে। এই জন্য আল্লাহকে যদি আমরা ভয় করি তো ভয়ের বিনিময় কি হবে? বলে আল্লাহ পাক বেশি ভালোবাসবে। ভয়ের কারণে আমি গুনাহ থেকে ফিরতে পারবো, তো রবের সাথে ভালোবাসা তৈরি হয়ে যাবে, রবের সাথে ভালোবাসা তৈরি হবে। এই জন্য আল্লাহ পাক বড় মহব্বত করে, বড় মহব্বত করেন। এই জন্য আল্লাহ পাক বলেন ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো। ওকুলু কাওলান সাদীদা, জবানের হেফাজত করো। বান্দা যদি দুইটা কাজ করতে পারো, ইসলিহ লাকুম আমালাকুম, তোমার ত্রুটিযুক্ত আমলগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ দয়ায় ত্রুটিমুক্ত করে দিব। এক নাম্বার। দুই নাম্বার, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, বান্দারে তোমার জিন্দেগির যতগুলো গুনাহ আছে আমি আল্লাহ পাক নিজ দয়ায় ক্ষমা করে দিব।